সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ক্ষুদে বাগান বা টেরারিয়াম চ্যাপ্টারটির কাজগুলোর সমাধান করব। চলো প্রশ্নগুলো দেখা যাক। এখানে প্রথমে এই সত্তর পৃষ্ঠায় একটা কাজ ছিল, দলের পর্যবেক্ষণকৃত তথ্য ছক একে দলের যে কোনো একজন লিখে রাখো। শিক্ষকের সহযোগিতায় প্রত্যেক দল শ্রেণীতে ফিরে পর্যবেক্ষণকৃত তথ্য উপস্থাপন করবে। দলের নাম, তোমরা দলের একটা নাম দিবা এবং নির্বাচিত জীবের নাম, যে কোনো গাছ অথবা প্রাণী নিতে পারো। এদের আবাসস্থল কেমন, এরা কিভাবে বেড়ে উঠছে, এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে, এদের খাদ্য কি, এই তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। চলো নমুনা উত্তরটি দেখা যাক। ছক একের নমুনা উত্তর। আমরা দলের নাম নিলাম শাপলা। আমাদের দলের নাম নিলাম শাপলা। ওকে, জীবের নাম, নির্বাচিত জীবের নাম আমরা মুরগি নিলাম। মুরগি আমরা কম বেশি সবাই চিনি এবং এদের আবাসস্থল, এরা কিভাবে বেড়ে ওঠে, টিকে থাকতে কি কি মোকাবেলা করে, এদের খাদ্য কি কি, এটা আমরা প্রায় সবাই জানি। তার জন্যই আমরা আমি এই প্রাণীটি নির্বাচন করেছি। এদের আবাসস্থল কেমন? যেহেতু এরা গৃহপালিত প্রাণী, সেহেতু এরা মানুষের বাসায় থাকে, মুক্ত অবস্থায় মাঠে এবং মাঠে এবং বাগানে বিচরণ করে। ওকে, তারপরে এরা কিভাবে বেড়ে ওঠে? এরা এদের মালিক কর্তৃক পরিচর্যার মাধ্যমে বেড়ে ওঠে, কখনো নিজের খাদ্য গ্রহণের মাধ্যমেও বেড়ে ওঠে। তারপরে এরা টিকে থাকতে কি কি মোকাবেলা করে? শিয়ালের আক্রমণ মোকাবেলা করে, ঈগলের আক্রমণ মোকাবেলা করে, বিভিন্ন সংক্রামক রোগ মোকাবেলা করে। তারপর এদের খাদ্য কি? এদের খাদ্য এরা চাল, ধান, গম, কেঁচো, পোকা, বিভিন্ন শস্যদানা ইত্যাদি খায়। এভাবে তোমরা ছক এক, সত্তর পৃষ্ঠার ছক এক পূরণ করে নিবা। ছক দুয়ে দেওয়া আছে, এ সেশনে তোমরা আগের দল অনুসারে একত্রিত হও, তোমাদের তৈরি বদ্ধ টেরারিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। প্রাপ্ত তথ্য ছক দুইয়ে দলের সবাই লিখে রাখবে। দলের নাম, তোমরা একটা দলের নাম দিবা। টেরারিয়ামের কোন টেরারিয়ামের কোনো পরিবর্তন দেখছো? উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে? উদ্ভিদের পাতার রং কেমন দেখছো? বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি? এগুলো তোমাদের পর্যবেক্ষণের মাধ্যমে যে তথ্যগুলো পেলা, সেই তথ্যগুলো দিয়ে এই ছকটা, অর্থাৎ ছক দুই, তিয়াত্তর পৃষ্ঠার ছক দুই পূরণ করতে হবে। চলো এই নমুনা উত্তরটা দেখা যাক।
এখানে তিয়াত্তর পৃষ্ঠার ছক দুই হলো, আমরা দলের নাম আগেই নিয়েছিলাম শাপলা। আচ্ছা, প্রথম প্রশ্নটা হলো টেরারিয়াম, এখানে টেরারিয়া লেখা আছে, টেরারিয়াম হবে। টেরারিয়ামের কোনো পরিবর্তন দেখছো? তাহলে পরিবর্তন যেটা দেখছো সেটা এইখানে পূরণ করতে হবে। উদ্ভিদ উদ্ভিদগুলোকে কেমন দেখছো দেখাচ্ছে, উদ্ভিদদের পাতাগুলো, পাতার রং কেমন দেখছো, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি? তাহলে চলো ছকগুলো পূরণ করা যাক, প্রশ্নের উত্তরগুলো পূরণ করা যাক। টেরারিয়ামের সংরক্ষণের অবস্থা মোটামুটি সঠিক ছিল। টেরারিয়ামের গ্লাসটি ছিল স্বচ্ছ। সূর্যের আলোর ক্ষতি থেকে বাঁচতে এটিকে আলোমুক্ত সরি আলোযুক্ত ছায়ায় সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। টেরারিয়ামের উদ্ভিদগুলো আকারে ছোট ছিল, এগুলো দেখতে খুবই ছোট, এগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, যেমন থানকুনি, মস, শ্যাওলা, বনসাই, ক্যাকটাস ইত্যাদি। তারপর উদ্ভিদগুলো আকারে ছোট এবং এদের পাতাগুলো ছোট ছোট। অধিকাংশ উদ্ভিদের পাতার রং সবুজ হলেও কিছু কিছু পাতার রং রঙিন, যেমন লাল, কমলা, হলুদ ইত্যাদি। তারপর বদ্ধ টেরারিয়ামের উদ্ভিদ টিকে থাকার কারণ হলো বদ্ধ টেরারিয়ামে আলোযুক্ত ছায়ায় আলোযুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হয়। যে সকল উদ্ভিদ নিজ দেহে প্রাণী পানি সংরক্ষণ করতে পারে সে সকল উদ্ভিদ নির্বাচন করতে হবে। ঢাকনাটি সপ্তাহে একবার খুললেই হয়। যখন বানানো হয় তখন টেরারিয়ামের ভেতরে নিজস্ব ইকোসিস্টেম তৈরি হওয়ার কারণেই এটি বন্ধ অবস্থাতেও ভালোভাবে টিকে থাকে, যেমন মস, ফার্ন, ক্যাকটাস ইত্যাদি। চুয়াত্তর পৃষ্ঠার কাজটি হলো টেরারিয়াম পর্যবেক্ষণের পর সেটিকে যথাস্থানে রেখে দাও। পর্যবেক্ষণের প্রাপ্ত তথ্য নিয়ে দলে নিজেদের মধ্যে আলোচনা করে নাও। আলোচনার ছক তিনের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করবে। প্রশ্ন আর তোমাদের উত্তর যেটা সেটা তোমরা এই ছক এইখানে লিখবা। আর প্রশ্নটা হলো বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে, এবং আরেকটা প্রশ্ন হলো বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়। তোমাদের উত্তরগুলো এইখানে এবং এইখানে লিখে ফেলতে হবে। চলো উত্তরগুলো দেখা যাক। প্রথম প্রশ্নটা ছিল বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে। এটার উত্তরটা হলো উদ্ভিদ মূলত খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। টেরারিয়াম বন্ধ থাকার জন্য এর মধ্যে পানিচক্র বিদ্যমান থাকে। আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করতে হয়। টেরারিয়ামের মাটি থেকে উদ্ভিদ পানি শোষণ করে প্রস্বেদন প্রক্রিয়ায় পাতার তৈরি পানি ঘনীভূত হয়ে আবার মাটিতে আর্দ্রতা ফিরিয়ে আনে। আলোর সাহায্যে এখানে উদ্ভিদগুলো অক্সিজেন তৈরি করে, শ্বসন প্রক্রিয়া চালু রাখে এবং কার্বন ডাই অক্সাইড উৎপাদন করে। এ এ কার্বন ডাই অক্সাইড এবং পানি ব্যবহার বন্ধ করে টেরারিয়াম থেকে উদ্ভিদগুলো সালোক সংশ্লেষণ করে আর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তো তৈরি করে। এটা প্রথম প্রশ্নের উত্তর ছিল। দ্বিতীয় প্রশ্নটা ছিল বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়? এটার উত্তরটা হলো বদ্ধ টেরারিয়ামের উদ্ভিদগুলো আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি করে, শ্বসন ক্রিয়া চালু রাখে, আবার শ্বসনে উৎপন্ন কার্বন ডাই অক্সাইড সালোক সংশ্লেষে সালোক সংশ্লেষণে ব্যবহার হয়। এভাবেই উদ্ভিদ বদ্ধ টেরারিয়ামে শ্বাসকার্য সম্পন্ন করে। ছক চারে ছিল তোমাদের পর্যবেক্ষণ ও আলোচনা সারাংশ দলের যে কোনো একজন তার খাতায় লিখে নাও। পরের সেশনে আবদ্ধ বদ্ধ টেরারিয়াম দলে পর্যবেক্ষণ করবে। নতুন কোনো পরি-, পরিবর্তন আছে কি, থাকলে তা দলের সবাই ছক চারে লিখে রাখো। ছক চারে আছে দ্বিতীয় পর্যবেক্ষণে নতুন কি কি পরিবর্তন দেখতে পেলে। চলো নতুন যে যে পরিবর্তন দেখতে পেলাম তা আমরা ছক চারে পূরণ করি। ছক চার, পঁচাত্তর পৃষ্ঠা। দ্বিতীয় পর্যবেক্ষণে নতুন কি কি পরিবর্তন দেখতে পেলে? নমুনা উত্তর হলো এক, টেরারিয়ামের উদ্ভিদগুলো দৈহিক বৃদ্ধি ঘটছে, ঘটেছে। দুই, পাতাগুলো আগের তুলনায় অধিক সতেজ দেখাচ্ছে। তিন, বাইরের বায়ু প্রয়োজন হয় না, কারণ ভেতরেই সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি হয়, যা পরবর্তীতে শ্বসনে ব্যবহৃত হয়। চার, সরাসরি সূর্যালোক প্রয়োজন হয় না। পাঁচ, বাইরে থেকে পানি দেওয়া প্রয়োজন হয় না। পাঁচ, সরি ছয়, এখানে আলাদা করে খনিজ উপাদান দেওয়ার প্রয়োজন হয় না। সাত, সূর্যের আলো ছাড়াও বাস্তুতন্ত্র তৈরি করা যায়। আট, বন্ধ অবস্থায় অনেক জীব বাঁচতে পারে। ছিয়াত্তর পৃষ্ঠায় ফিরে দেখার যে কাজটি আছে, টেরারিয়ামের মধ্যে মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে কি বাঁচতে পারবে? ভেবে উত্তর দাও।
এটার উত্তরটা চলো দেখা যাক। এটার উত্তরটা হলো এরকম, টেরারিয়াম, উত্তরটা হলো এই যে এখান থেকে শুরু, টেরারিয়ামের মতো কোনো বদ্ধ সিস্টেমে কোনো উদ্ভিদ না থেকে মানুষ বা অন্য প্রাণী থাকলে বাঁচতে পারবে না, কারণ উদ্ভিদ না বাঁচার ফলে সেখানে কোনো অক্সিজেন তৈরি হবে না, তাই অন্য প্রাণী বা মানুষ বাঁচতে পারবে না। কারণ আমরা জানি কি, অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। যেহেতু উদ্ভিদ না থাকলে কোনো প্রাণীও সেখানে, সরি, উদ্ভিদ না থাকলে কোনো অক্সিজেন সেখানে তৈরি হবে না, ফলে সেখানে কোনো প্রাণী বা মানুষ বাঁচতে পারবে না।